সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি ভিডিও টিউটোরিয়াল প্রোগ্রামের অষ্টম অধ্যায়ের প্রথম লেকচারে। ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের আমরা আজকে যে অধ্যায় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো Friction, এবং এই অধ্যায় থেকে এমআই পরীক্ষায় একটা অঙ্ক থাকবে 10 মার্কের এবং বেশ সহজ অধ্যায় ঘর্ষণ সম্পর্কিত অঙ্কগুলো আমরা দেখব কি কি বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব। এখানে কন্টেন্টগুলো দেওয়া হয়েছে। আমরা ইন্ট্রোডাকশন অর্থাৎ আমরা এই অধ্যায়ের বেসিক পরিচিতি নিয়ে আলোচনা করব, ড্রাই ফ্রিকশনের সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব, কোএফিসিয়েন্টস অফ Friction বা ঘর্ষণ গুণাঙ্কসমূহ নিয়ে আলোচনা করব। আমরা জানি ঘর্ষণের দুটো গুণাঙ্ক আছে, একটা হচ্ছে যখন দুটো তল পরস্পরের সাথে স্থির অবস্থায় থাকে তখন সেটা হচ্ছে স্ট্যাটিক Friction কোএফিসিয়েন্টস বা স্থির ঘর্ষণ গুণাঙ্ক, এবং আরেকটা হচ্ছে কাইনেটিক কোএফিসিয়েন্ট অফ Friction বা চলগুণাঙ্ক। এরপরে আসছে অ্যাঙ্গেলস অফ Friction বা ফ্রিকশনের কোণ, এবং ড্রাই Friction সম্পর্কিত কিছু প্রবলেম আমরা সলভ করব। এরপরে wedge, square threaded screw, journal bearing, thrust bearing, wheel friction, rolling resistance সম্পর্কিত প্রবলেমগুলোর পাশাপাশি বেল্ট Friction নিয়ে আমাদের এই অধ্যায়ে অঙ্কগুলো করতে হবে। তবে আমাদের এমআই পরীক্ষাতে এখনকার প্রশ্নপত্রে, এমআই প্রশ্নপত্রে কোএফিসিয়েন্টস অফ Friction বা লস অফ ড্রাই Friction সম্পর্কিত, অ্যাঙ্গেল অফ Friction সম্পর্কিত, বা আমরা বলতে পারি যে problems involving dry friction, dry friction সম্পর্কিত প্রবলেমগুলো থেকেই মূলত অঙ্কগুলো আসে, পাশাপাশি ওয়েজ থেকে অঙ্কগুলো আসে। তো আমরা চলে যাচ্ছি বেসিক কিছু জিনিস নিয়ে আমরা দেখব। এখানে বলা হচ্ছে যে আমাদের আগের অধ্যায়গুলোতে আমরা যেটা করেছিলাম, it was assumed that surfaces in contact are either frictionless or rough. আমরা আগের অধ্যায়গুলোতে যে অঙ্কগুলো করেছি সেখানে আমরা ধরে নিয়েছিলাম যে কন্ট্যাক্ট সারফেস বা সংস্পর্শ তলটা ফ্রিকশনলেস অথবা রাফ। ফ্রিকশনলেস মানে হচ্ছে যে একটা তলের উপর দিয়ে আরেকটা তল কোনো প্রকার ঘর্ষণ ছাড়াই খুব সহজেই ফ্রিলি মুভ করতে পারে। এই জন্য বলা হচ্ছে surfaces could move freely with respect to each other, অথবা রাফ হতে পারে। যেমন এই আপেক্ষিক গতি, দুটো তলের মধ্যে আপেক্ষিক গতি প্রতিরোধের জন্য এক ধরনের বল কাজ করবে। অ্যাকচুয়ালি কোনো পারফেক্টলি ফ্রিকশনলেস সারফেস পৃথিবীতে নেই। দুটো সারফেস যখনই একটা আরেকটা সংস্পর্শে থাকে তখন একটা ট্যানজেনশিয়াল ফোর্স কাজ করে। বলা হচ্ছে tangential force will develop if one attempts to move one relative to the other. একটার সাপেক্ষে আরেকটা যদি চলার চেষ্টা করে তাহলে দুটো সারফেসের সংস্পর্শ তলে এক ধরনের ট্যানজেনশিয়াল ফোর্স তৈরি হবে, যাকে আমরা বলে থাকি ঘর্ষণ বল বা Friction ফোর্স। এখন যদিও Friction ফোর্স Are limited in magnitude and will not prevent motion. যদি সাফিসিয়েন্টলি লার্জ ফোর্স বা একটা নির্দিষ্ট মানের থেকে বেশি বল প্রয়োগ করা হয়ে থাকে, তাহলে এই Friction বলটা আমাদের গতিতে খুব একটা বাধা দিতে পারে না, যেহেতু Friction বলের মান নির্দিষ্ট, অর্থাৎ একটা নির্দিষ্ট সীমার মধ্যে হয়ে থাকে। আচ্ছা, এখন একটা সারফেস বলা হচ্ছে ফ্রিকশনলেস কি রাফ, সেটা আমরা বলছি যে a matter of degree, distinction between frictionless and rough is therefore a matter of degree. যখন আমরা বলছি যে ফ্রিকশনলেস, অর্থাৎ সেখানে কোনো ঘর্ষণ বল কাজ করবে না, আরেকটা হচ্ছে রাফ সারফেস, সেখানে ঘর্ষণ বল কাজ করবে। সো আমরা দুইটা ক্যাটাগরিতে বিভক্ত করেছি। ওকে, এখন বলা হচ্ছে যে এই যে Friction, এটা দুই ধরনের হতে পারে। একটাকে বলা হচ্ছে ফ্লুইড Friction, আর একটা হচ্ছে ড্রাই Friction. ড্রাই ফ্রিকশনের আরেকটি নাম হচ্ছে কুলম্ব Friction, এবং ফ্লুইড Friction আমরা বলছি যে applies to lubricated mechanisms. Okay, আমাদের এই অধ্যায়টা নন লুব্রিকেটেড সারফেসের ক্ষেত্রে ড্রাই Friction নিয়েই আলোচনা আমাদের অধ্যায়টা। তো আমরা চলে আসলাম ড্রাই ফ্রিকশনের সূত্রগুলো নিয়ে। আমরা বেসিক জিনিস নিয়ে প্রথম লেকচার আলোচনা করব, এরপরে আমরা অঙ্ক সমাধানের দিকে চলে যাব। শিক্ষার্থীদেরকে প্রথম লেকচারটা দেখতে হবে basic level, basic knowledge develop করার জন্য। এবং আমাদের এমএ পরীক্ষা যেহেতু শুধুমাত্র অঙ্ক আসে, অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। কোন অঙ্ক কীভাবে আমরা অ্যানালাইসিস করছি সেই জিনিসগুলো আমরা ব্যাখ্যা করব, অ্যানালিটিক্যালি ব্যাখ্যা করব। সো আমরা এখন আলোচনা করি ড্রাই ফ্রিকশনের সূত্রগুলো। ওকে, আমরা প্রথম চিত্রে দেখা যাচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ডাব্লু ওজনের একটা ব্লক একটা হরাইজন্টাল সারফেসের ওপরে রাখা আছে। এখন এই মুহূর্তে যে বলটা কাজ করছে, শুধুমাত্র একটা ব্লক, ডাব্লিউ ওজনের একটা ব্লক এই সারফেসের উপরে স্থির অবস্থায় রাখা আছে। এক্ষেত্রে এই ব্লকটা শুধুমাত্র এই তলের উপরে বল প্রয়োগ করতেছে কতখানি, তার ওজনের সমান, এবং একটা রিয়াকশন বল কাজ করতেছে ওজনের বিপরীত দিকে, যেটাকে আমরা এন দিয়ে প্রকাশ করছি। এনটা হচ্ছে নর্মাল ফোর্স বা লম্ব বলের সংক্ষিপ্ত রূপ। আমরা জানি যে যখন একটা তলের উপরে কোনো বস্তু রাখা হয় তখন এটাকে আমরা বলি কন্ট্যাক্ট সারফেস বা সংস্পর্শ তল, যেখানে তলটা এবং সারফেসটা বা বস্তুটা এখানে সংস্পর্শ বা কন্ট্যাক্ট সংস্পর্শে আছে। তাহলে আমরা বলবো যে কন্ট্যাক্ট সারফেসের লম্ব বরাবর একটা নর্মাল ফোর্স কাজ করে, এবং যেহেতু এটা গতিশীল না, যদি গতিশীল থাকতো তাহলে গতি যেদিকে থাকতো তার বিপরীত দিকে ঘর্ষণ বল কাজ করতো। এখানে শুধুমাত্র ডাব্লিউ বা ওজনটা ভার্টিক্যালি নিচের দিকে ক্রিয়া করছে। আমাদের পরের চিত্রে আমরা একটু দেখি।
এখন যদি আমরা <clears throat> কোন একটা হরাইজন্টাল ফোর্স পি অ্যাপ্লাই করা হয় ব্লকের উপরে, তাহলে ব্লকটা গতিশীল হওয়ার চেষ্টা করবে কোন দিকে? বাম থেকে ডান দিকে। আমরা বলেছি যে যখন কোনো ব্লক গতিশীল হবে বা হওয়ার চেষ্টা করবে বা কোনো একটা বল প্রয়োগ করে কোনো একটা দিকে গতির চেষ্টা করা হবে, তখন সে গতির বিপরীত দিকে Friction বল এফ কাজ করবে এবং কন্ট্যাক্ট সারফেস যেটা, এটাকে আমরা বলতেছি কন্ট্যাক্ট সারফেস। কন্ট্যাক্ট সারফেসের লম্ব বরাবর সবসময় একটা নর্মাল ফোর্স কাজ করবে এবং নর্মাল ফোর্সের ডিরেকশনটা আমরা সবসময় দিই বাইরে থেকে সারফেসের দিকে, কন্ট্যাক্ট সারফেসের দিকে। আর Friction বলের ডিরেকশন হবে যেদিকে বস্তুটা গতিশীল হবে বা হচ্ছে তার বিপরীত দিকে। সো এখানে বলা হচ্ছে small horizontal force P apply to block. ব্লকে একটা আনুভূমিক বল পি অ্যাপ্লাই করা হচ্ছে। ব্লকটা স্টেশনারি বা স্থির অবস্থায় যদি থাকতে চায় সাম্য অবস্থায়, তাহলে হরাইজন্টাল কম্পোনেন্ট এফ প্রয়োজন হবে, যেটা আমরা এখানে দেখানো হয়েছে। এই এফটাকে আমরা বলছি, যেহেতু বস্তুটা স্থির অবস্থায় আছে এই জন্য এই Friction বলটার নাম দিয়েছি static friction force. Okay, next, যদি পিটাকে বাড়ানো হয় স্ট্যাটিক Friction ফোর্সও এক পর্যায়ে বাড়তে বাড়তে, দেখো আমাদের এইখানে দেখানো হচ্ছে যে এখানে পি বাড়ানো হয়েছে, এই জায়গাটা পিটাকে হরাইজন্টাল দেখানো হয়েছে যেহেতু হরাইজন্টাল বল অ্যাপ্লাই করা হয়েছে। আচ্ছা, এফটাকে আমরা উলম্ব রেখা দেখাইছি। এখানে দেখানো এক্স এবং ওয়াই ডিমেনশনে পি এবং এফকে দেখানো হয়েছে মূলত এই কারণে যে যখন পিটা শূন্য ছিল তখন এফ শূন্য, যখন পি এর মান সামথিং 2 let us consider 2 যদি হয় Friction বলের মান 2, তখন এই পয়েন্ট, অর্থাৎ ধারাবাহিকভাবে বাড়ছে। এই পয়েন্টের মান কত? পি এর মান যদি 5 হয় এফ এর মানও 5, পি এর মান এখানে যদি 10 হয় তাহলে এফ এর মানও 10, অর্থাৎ পিটাকে যত বাড়ানো হবে স্ট্যাটিক Friction বলের মানও তত বাড়বে। বাড়তে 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 সর্বোচ্চ চলে আসবে এখানে, অর্থাৎ এফ এর মান ম্যাক্সিমাম মান বের করার সূত্রটা হচ্ছে মিউ এস এন। মিউ এসটা হচ্ছে static coefficients of friction, friction স্থির ঘর্ষণ গুণাঙ্ক, এবং এনটা হচ্ছে লম্ব বল বা নর্মাল ফোর্স, যেটা আমরা এখানে দেখানো হয়েছে আমাদের এখানে। ওকে, তো ম্যাক্সিমাম যে স্ট্যাটিক Friction ফোর্স সেটা বের করার বুদ্ধি হচ্ছে মিউ এস এন। ওকে, চিত্রে আমরা এখানে দেখানো হচ্ছে যে আমরা দেখিয়েছি যে যখন ম্যাক্সিমাম মান অর্থাৎ স্ট্যাটিক Friction বলের মান সর্বোচ্চ হয় তখন হঠাৎ করেই এই Friction বলের মানটা কমে যায় এবং সেটা ধারাবাহিকভাবে একই থাকে, অর্থাৎ যেটা কাইনেটিক, এফ কে মান হচ্ছে কাইনেটিক Friction ফোর্স। এবং আমরা বলছি যে যখন বস্তুটা এই অবস্থায় আসছে ম্যাক্সিমাম, তারপরেও যদি আমরা পিটাকে বাড়াই, এই যে দেখানো হয়েছে, তারপরে যদি পিটাকে বাড়াই চট করেই আমাদের ওই বলের মানটা কমে যায় এবং সেই মানটাকে আমরা বের করি কিভাবে, মিউকে এন দিয়ে।
এবং এক্ষেত্রে আমরা যে মিউকে টার্মসটা ব্যবহার করছি, এখানে মিউকেটা হচ্ছে কাইনেটিক কোএফিসিয়েন্ট অফ Friction বা চল ঘর্ষণ গুণাঙ্ক, এবং এক্ষেত্রে মিউকের মানটা কম, মিউ এস এর মান সবসময় বেশি হয়, স্থির ঘর্ষণ গুণাঙ্কের মান চল ঘর্ষণ গুণাঙ্কের থেকে বেশি, যার ফলে যেহেতু মিউকের মানটা কম, মিউ এস এর মানটা বেশি, যেহেতু বেশি তাহলে বেশি দ্বিগুণ করলে এফ এম এর মানও বেশি হবে, মিউকে যেহেতু কম মিউকে দিয়ে গুণ করলে এফ কে এর মান কম হবে, অর্থাৎ এফ এম এর মান সবসময় এফ কে থেকে বেশি হবে। এই জন্য এখানে আছে এফ এম এর মান এখানে, এফ কে এর মান এখানে, অর্থাৎ সবসময় কম হবে, এবং এটা একটা কনস্ট্যান্ট ভাবে দেখানো হয়েছে। এরপরে আমরা বের করছি, এখানে দেখানো টেবিল 8.1-এ দেখানো হচ্ছে যে বিভিন্ন ড্রাই সারফেসের ক্ষেত্রে কোএফিসিয়েন্ট অফ স্ট্যাটিক Friction এর মানগুলো কীরকম হয়। দেখানো হচ্ছে যে মেটালের উপর রাখা হলে 0.15 থেকে 0.60, এগুলো মুখস্থ রাখতে হবে না কারণ এগুলো আমাদের অঙ্কে দেওয়া থাকবে। ওকে, এখানে দেখানো হচ্ছে যে স্ট্যাটিক Friction ফোর্সের মান দেওয়া হচ্ছে মিউ এস এন, আর এফ কেটা হচ্ছে মিউ কে এন। মিউকের মান 0.75 মিউ এস। সাধারণত যেটা হয়ে থাকে যে মিউকের মান যদি 1 হয় তাহলে মিউ এস এর মান যদি 1 হয় মিউকের মান হবে 0.75, মিউ এস এর মান যদি 2 হয় তাহলে মিউকের মান হবে 1.5। মিউ এস এর মান দেখা যাচ্ছে এখানে সর্বোচ্চ 1 হতে পারে, তো 1 যদি হয় তাহলে মিউকের মান হবে 0.75, যদি মিউ এস এর মান 0.2 হয় তাহলে হবে মিউকের মান হবে 0.515। তো আমরা এখানে বলছি যে ম্যাক্সিমাম স্ট্যাটিক Friction ফোর্স এবং কাইনেটিক Friction ফোর্স অর্থাৎ এফ এম এবং এফ কে দুই ক্ষেত্রেই এটা নর্মাল ফোর্সের সরাসরি সমানুপাতিক। যেহেতু আমরা এখানে দেখাচ্ছি এফ এম, মিউ এস যেহেতু একটা ধ্রুবক আর এটা যেহেতু সমান, তাহলে সমান চিহ্ন এবং ধ্রুবকের পরিবর্তে আমরা সমানুপাতিক চিহ্ন ব্যবহার করতে পারি, তাহলে এফ এম সমানুপাতিক এন। আবার এখানেও মিউকেটাও একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক, সমান চিহ্নের পরিবর্তে এই দুটো অংশের পরিবর্তে আমরা সমানুপাতিক চিহ্ন ব্যবহার করতে পারব, এফ কে সমানুপাতিক এন, এফ এম সমানুপাতিক এন। ওই কথাটা বলা হচ্ছে যে স্ট্যাটিক Friction ফোর্স ম্যাক্সিমাম যেটা এফ এম এবং maximum kinetic friction force F K, দুইটাই কি নর্মাল ফোর্স বা এন এর সমানুপাতিক, এবং সেটা নির্ভর করবে মূলত কন্ট্যাক্ট সারফেসের ধরন এবং অবস্থার উপরে, এবং কন্ট্যাক্ট এরিয়ার সাথে কোনো সম্পর্ক নেই, ইন্ডিপেন্ডেন্ট অফ কন্ট্যাক্ট এরিয়া। তাহলে আমরা বলছি যে ম্যাক্সিমাম স্ট্যাটিক Friction ফোর্স এবং কাইনেটিক Friction ফোর্স নর্মাল ফোর্সের সরাসরি সমানুপাতিক, এবং এটা নির্ভর করে type and condition of contact surface এবং কন্ট্যাক্ট এরিয়ার সাথে ইন্ডিপেন্ডেন্ট। এখন বলা হচ্ছে যখন আমরা একটা রিজিড বডি যখন কোনো একটা হরাইজন্টাল সারফেসের সঙ্গে স্পর্শে থাকবে, ধরো যে একটা কাঠের ব্লক, এটাকে আমরা বলছি রিজিড বডি, যখন একটা রিজিড বডি একটা হরাইজন্টাল সারফেসের সংস্পর্শে থাকবে তখন চারটা ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে যে এখানে যখন একটা ব্লক রাখা আছে কন্ট্যাক্ট সারফেসের উপরে তখন কোনো Friction বল কাজ করবে না। কিছুটা বল প্রয়োগ করা হলো, যতক্ষণ পর্যন্ত এফ এর মানটা এই মিউ এস এন থেকে কম হবে ততক্ষণ পর্যন্ত কোনো গতি সৃষ্টি হবে না। যেহেতু পি এর এক্স কম্পোনেন্ট, এখানে বলা হচ্ছে যে পিটা এখানে ভার্টিক্যালি অ্যাপ্লাই করা হয়েছে, সো এটার কোনো হরিজন্টাল কম্পোনেন্ট, যেহেতু এটা গতিটা সৃষ্টি হবে হয় ডান দিকে না হয় বাম দিকে, তো যেহেতু এটা ভার্টিক্যালি অ্যাপ্লাই করা হচ্ছে এখানে গতি সৃষ্টির কোনো অবকাশ নাই। এখানে আমরা একটু কোনাকুনি অ্যাপ্লাই করছি। আমরা জানি যখনই এক্স এবং ওয়াই অক্ষের মধ্যবর্তী কোনো স্থান দিয়ে কোনো বল প্রয়োগ করা হয় তখন তাকে আমরা দুটো উপাংশে বিভক্ত করতে পারি, একটা এক্স উপাংশ একটা ওয়াই উপাংশ। ওয়াই উপাংশকে এখানে না দেখাই সেটাকে এখানে ট্রায়াঙ্গেলের উপরে দেখানো হয়েছে। তাহলে আমরা বলছি যে এটার পিএক্স অর্থাৎ গতি সৃষ্টির জন্য শুধুমাত্র পি এর এক্স উপাংশই দায়ী। তাহলে এক্স উপাংশটা যখন ম্যাক্সিমাম Friction ফোর্সের চেয়ে কম হবে তখন গতি সৃষ্টি হচ্ছে না, কিন্তু যখন সমান হবে তখন মূলত গতি বলা হচ্ছে মোশন ইম্পেন্ডিং, মানে গতি সৃষ্টির মুহূর্ত, মানে ওই সময় গতি সৃষ্টি হবে। এরপর যখন এক্স এর মান এফ এম এর থেকে বেশি হবে তখন গতি সৃষ্টি হবে। এখানে অনেকটা এরকম ব্যাপার যে এখানকার কথা বলি, এখানে উপাংশটা হচ্ছে একটা পি এক্স, ওকে। তাহলে পি এক্স যেটা আমরা বলছি যে এই যে উপাংশটা আর এই উপাংশটা দুজনই যদি পি এক্স এফ এম এর থেকে কম হয় তখন গতি সৃষ্টির কোনো সুযোগ নেই, কারণ এইটা হলো প্রতিরোধী বল। এই এফটাই আমরা দেখাচ্ছি এফ এম দিয়ে, অর্থাৎ এফ এর সর্বোচ্চ মান। তাহলে যদি গতি সৃষ্টি হতে হয় তাহলে অবশ্যই সর্বোচ্চ মানটা পার হতে হবে, কারণ এটা হচ্ছে বাধা, প্রতিবন্ধকতা। সো ততক্ষণ পর্যন্ত গতি সৃষ্টি হবে না যতক্ষণ পর্যন্ত বাধাটা সরানো না যাবে। তাহলে বাধা সরাতে হলে অবশ্যই বাধা থেকেও বেশি বল প্রয়োগ করতে হবে। তাহলে বাধার থেকে বেশি বল প্রয়োগ করলে গতির সৃষ্টি হবে। এখন আগে লেস দ্যান ছিল, তারপর গ্রেটার দ্যান যদি হতে হয়, আগে তো সমান না হলে কি আর বড় হওয়া যাবে? ছোট ছিল, ধীরে ধীরে সমান হবে, তারপরে গিয়ে বড় হবে। তো যখন সমান হবে তখন বলছি মোশন ইম্পেন্ডিং একটা টার্মস, যে গতি সৃষ্টির মুহূর্তটা, যে কোনো গতি ছিল না আর গতি শুরু মানে গতি তৈরি হয়েছে, তার মাঝখানে একটা স্টেজ থাকে গতি তৈরির মুহূর্ত, যেই অবস্থায় গতিটা সৃষ্টি হবে সেই মুহূর্তে উভয়টাই পরস্পর সমান। তার মানে এখানে প্রতিদ্বন্দ্বী দুজনই পরস্পরের সাথে সমান বল ক্রিয়াশীল, তাহলে এখন গতি সৃষ্টি হবে। ওকে, তো চারটা সিচুয়েশন ঘটতে পারে। একটা হচ্ছে no friction, no motion, motion impending এবং মোশন।
তাহলে আমরা বলতে পারি যখন একটা রিজিড বডি কোনো একটা হরাইজন্টাল সারফেসের সংস্পর্শে আসবে তখন চার ধরনের ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে কোনো ঘর্ষণ বল কাজ করবে না, একটা হচ্ছে কোনো গতি কাজ করবে না, একটা হচ্ছে গতি সৃষ্টির মুহূর্ত তৈরি হবে বা মোশন ইম্পেন্ডিং, এবং সর্বশেষ স্টেজ হচ্ছে মোশন। তাহলে যখন কোনো Friction থাকবে না তখন মূলত পি এর এক্স উপাংশটা শূন্য। যখন নো মোশন তখন হচ্ছে পি এর এক্স উপাংশ আছে কিন্তু সেটা যথেষ্ট নয় ম্যাক্সিমাম Friction বলটাকে ওভারকাম করার জন্য। মোশন ইম্পেন্ডিং তখনই হবে যখন বলের প্রয়োগকৃত বলের এক্স উপাংশটা ম্যাক্সিমাম Friction বলের সমান হয়ে যাবে, আর যখন প্রয়োগকৃত বলের এক্স উপাংশটা ম্যাক্সিমাম Friction বলের থেকে বেশি হয়ে যাবে তখনই শুধুমাত্র গতি সৃষ্টি হবে। তাহলে মনে রাখতে হবে যে একটা রিজিড বডি যখন একটা হরাইজন্টাল সারফেসের সংস্পর্শে আসবে এবং আমরা কোনো একটা বল প্রয়োগ করব তখন আসলে চার ধরনের ঘটনা ঘটতে পারে: no friction, no motion, motion impending এবং মোশন। পরবর্তী বিষয়গুলো নিয়ে আমরা আগামী লেকচারে আলোচনা করব। আজকে আমাদের সংক্ষিপ্ত লেকচার এ পর্যন্তই। শিক্ষার্থীদের কাজ হবে লেকচারটা বারবার শুনে বেসটাকে স্ট্রং করা এবং কোনো জিজ্ঞাসা থাকলে অডিও রেকর্ড আকারে আমাদের মেইল অ্যাড্রেস telecoaching.royalengg@academy@gmail.com, অর্থাৎ আমি স্পেলিংটা বলছি telecoaching.royalengg.academy@gmail.com। এই মেইল অ্যাড্রেসে আপনি আপনার জিজ্ঞাসা অডিও ফাইল আকারে, অডিও ক্লিপ আকারে অথবা লিখে জানিয়ে দিতে পারেন আমাদের মেইল অ্যাড্রেসে। পরবর্তী লেকচারের সাথে আপনার প্রশ্নের উত্তর অডিও ফাইল বা ভিডিও ফাইল বা ভিডিও টিউটোরিয়াল আকারে পাঠিয়ে দেওয়া হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, শুভ হোক আপনার দিন।